আজকে অনেক পাখি নিয়ে আসছি, আপনার ভিউয়ার্সরা খুশি হয়ে যাবে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথম আমরা হাতের গুলো দেখি। ভাই ঘাড়ের উপরে কি উঠে রাখছেন?
ভাইয়া ভাই বানরের বাচ্চা
বানর, বানরের বাচ্চা দর্শক ঘাড়ের উপরে উঠে রয়েছে। রয়েছে। ভাইয়া পাখিগুলোর বয়সটা কতদিন?
পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন। হ্যান্ড ফিট না সেলফ ফিট? ভাইয়া এটার নাম কি?
ভাই, আমার নাম আসাদ।
আর এগুলোর নাম?
এগুলো হ্যামস্টার।
হ্যান্ড লাগিয়েছে ভাই, সিঁদুর লাগান নাই তো আবার?
না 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 না, এই যে
আর রং করার নাই তো না? আর এই যে দর্শক কোনো রং করা নাই। দেখ
পার পিস পঁচিশশো করে চাই।
পার পিস পঁচিশশো টাকা করে দর্শক দাম চাচ্ছে। সব তো ট্যাম্প করা তো না ভাইয়া?
তিন মাস।
সাড়ে তিন মাস। কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি ছশো টাকা, পাঁচশো টাকা রাখা যাবে।
ছয়শো। মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার ককাটেল পাখি রয়েছে। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি ভাই।
দেখতে পাচ্ছি অড়াই আর একটা ব্লু আই একটা নর্মাল। আচ্ছা এইটা হলো ছেলে, ছেলে নরমালটা হলো ছেলে। এটা দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এইখানে রয়েছে লরি পাখি বেবি, পনেরোশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো পনেরোশো টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my পাখি পাগলা পেজ। পঁচিশ চার দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই নানা রঙের পাখির হাটে। দর্শক আজকের হাটে ঘুরে ঘুরে দেখাবো কি কি ধরনের পোষা পাখিগুলো এসেছে, আর দর্শক বর্তমানে এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি হাটটি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে জমে উঠেছে, রয়েছে অনেক ক্রেতা বিক্রেতা। এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি হাটের ভিতরে একটি পাখি ছুটে গিয়েছিল, ভাইয়া ছাদের উপরে উঠে পাখিটাকে ধরেছে। তো দর্শক বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এইখানে রয়েছে লরি পাখি বেবি, রয়েছে কথা বলা লরি পাখি। দর্শক কথা বলা লরি পাখির বয়স প্রায় এক বছর প্লাস, আর এটা ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি। কথা বলে কেউ নিতে চাইলে অবশ্যই কথা শুনিয়ে তাকে দেওয়া হবে। এটার প্রাইস দেওয়া হয়েছে দর্শক অনলি আঠারো হাজার টাকা, অবশ্যই আলোচনা থাকবে, আমাদের পেজের মাধ্যমে এসে থাকে। এরপর দর্শক রয়েছে এখানে তোতা পাখির বেবি। এই তোতা পাখির বেবি যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন অনলি পনেরোশো টাকা দিয়ে আমাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো পনেরোশো টাকা। এরপরে রয়েছে লরি পাখির বেবি। এই সাইজের যারা বেবি নিতে চান এই বেবিগুলোর প্রাইস পড়বে হলো বারো হাজার টাকা করে পিস। এরপরে দর্শক রয়েছে এখানে দুইটি পেয়ার, একই এই দুইটা হলো দর্শক একই প্যারেন্টস এর hundred percent male female baby রয়েছে এখানে। এগুলোর প্রাইস দেওয়া হয়েছে দর্শক বাইশ হাজার টাকা। চ্যানেলের মাধ্যমে এসে থাকলে অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এরপর রয়েছে দর্শক আরো ছোট দুটি দেখতে পাচ্ছেন, এটাও একই প্যারেন্টস এর বেবি। এগুলোর বয়স আজকে প্রায় পনেরো দিনের মতন। যদি অবশ্যই এই বেবিগুলো কার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এই বেবির প্রাইস দেওয়া হয়েছে একুশ হাজার টাকা, অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one nine one two seven eight four six seven eight. দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাইফুল ভাইয়ের কাছে। সাইফুল ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা সাইফুল ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া কি কি পাখি নিয়ে আসলেন আজকে?
ভাইয়া আজকে অনেক পাখি নিয়ে আসছি, আপনার ভিউয়ার্সরা খুশি হয়ে যাবে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথম আমরা হাতের গুলো দিয়ে কথা বলি। এটা কি পাখি?
এটা আফ্রিকান গ্রে প্যারট, এটা বয়স আড়াই মাস,
মাশাআল্লাহ। বয়সটা কতদিন ভাইয়া? আড়াই মাস। কেমন দাম চাচ্ছেন
এটার দাম ফিক্সড পঁচানব্বই হাজার টাকা, কোনো দামাদামির অপশন নেই।
পার পিস?
এক piece per piece ডিএনএ করা আছে, চাইলে চাইলে দুইটাও নিতে পারবেন, জোড়া আছে, আবার চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
per piece পঁচানব্বই থাউজেন্ড। ও আচ্ছা, ডিএনএ করা রয়েছে, তোমার ছেলে মেয়ে রয়েছে।
হ্যাঁ, তবে জোড়া নিলে দামটা আমি অনেকটা কমাই রাখবো।
দর্শক বুঝতে পারছেন এই বয়সে ডিএনএ অলরেডি, জোড়া যদি নেন তাহলে কমিয়ে রাখবে। আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? দর্শক তারপরে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে রয়েছে হলো অ্যামাজন প্যারটের বেবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এদের বয়সটা কতদিন ভাইয়া?
এটার বয়স হচ্ছে গিয়া পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
পঁয়ত্রিশ থেকে দর্শক পাঁচচল্লিশ দিন এই পাখিগুলোর বয়সটা রয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এদের প্রাইস গুলো কেমন, এটা কি আলোচনা থাকবে না বলবেন
অবশ্যই আলোচনা থাকবে, কিন্তু দাম বলে দিব।
আইডিয়ায়?
না না দাম বলে দিব, তারপরে আলোচনার অপশন রেখে দিব।
ও আচ্ছা বলেন।
মাত্র আশি হাজার টাকা পিস পিস আলোচনা সাপেক্ষে অবশ্যই আলোচনা করে দামাদামি করে তারপরে নিতে পারবেন।
আশি হাজার টাকা করে দর্শক পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? হলুদ টিয়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এরপর দেখতে পাচ্ছি আমরা yellow রিংনেকের baby.
এবারে yellow ringneck, yellow ringneck, Netherland blood line yellow ringneck, প্রচুর পরিমাণে কথা বলে।
ভাইয়া এদের বয়সটা কতদিন? এদের বয়সটা কতদিন সাইফুল ভাই?
বয়স হবে পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন। কেমন দাম দিয়েছেন?
বারো হাজার টাকা ভাইয়া
বারো হাজার টাকা করে দর্শক পার পিস এই বেবিগুলোর প্রাইস দেওয়া হয়েছে।
পার পিস।
আচ্ছা, এরপর হচ্ছে ব্লু রিং নেক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আমরা জানি ব্লু রিং নেক কিন্তু এখন এভেলেবেল নয়, পাওয়াই যায় না। এদের বয়সটা কতদিন ভাইয়া?
এটা বয়স প্রায় আটত্রিশ দিনের মতন হবে,
আটত্রিশ দিনের মতন। কেমন দাম দিয়েছেন?
ষোলো হাজার টাকা পার পিস।
ষোলো হাজার টাকা করে পার পিস। এরপরে আর কি রয়েছে? অ্যালবিনো রিং নেক, সব জোড়ায় জোড়ায় দেখতে পাচ্ছি আজকে আমরা সাইফুল ভাইয়ের কাছে দর্শক।
সব জোড়ায় জোড়ায়, সব সব সব।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
বয়স হবে এরকম পঁয়ত্রিশ দিন, দাম দশ হাজার টাকা পার পিস, পার পিস।
দশ হাজার টাকা জোড়া, ঠিক আছে। ও আচ্ছা, পার পিস। দর্শক আমি চেষ্টা করেছিলাম দশ হাজার টাকা জোড়া নেওয়ার, কিন্তু একটুর জন্য মিস হয়ে গেছে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আমরা লরি পাখির বেবি রয়েছে ভাইয়ার কাছে মাশাআল্লাহ। বয়সটা কতদিন ভাইয়া?
বয়স হবে তিরিশ দিন পঁয়ত্রিশ দিন,
তিরিশ দিন পঁয়ত্রিশ দিন। কেমন দাম দিয়েছেন এদের?
এগারো হাজার টাকা পার পিস।
এগারো হাজার টাকা করে দর্শক পার পিস। তো দর্শক দেখতে পারেন এই ছিল আমাদের, ও মা এই ছিল বলা যাবে না দর্শক, মানে আরো রয়েছে সানচিক কোনর পাখির বেবি।
না না আবার এই ছিল কি সানচিক, সানচিক
এদের বয়সটা কতদিন?
এটার বয়স আঠাশ দিন থেকে তিরিশ দিন।
কেমন প্রাইস দিয়েছেন? প্রাইস জি
এটা তো ভাই একসময় অনেক দাম ছিল, পনেরো ষোলো আঠারো হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন একটা আইডিয়া করেন তো দেখি আপনার আইডিয়া কত দিতে পারি আমি।
জোড়া কত? ষোলো হাজার।
যান দিছি, যান আট হাজার টাকা পার পিস, ষোলো হাজার টাকা জোড়া।
দর্শক দেখেন আমি কিন্তু আইডিয়া করে দাম বলে দিয়েছি, কমে বলছি, এরপরে সাইফুল ভাই দিয়ে দিয়েছে। যাই মাশাআল্লাহ, সবাই চেষ্টা করবেন নেওয়ার জন্য।
জি
এবার কি বলবো, এই ছিল দর্শক, এই ছিল আমাদের সাইফুল ভাইয়ের পাখিগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই।
আরো ছিল, আপনি আসতে লেট করে ফেলছেন।
ও আচ্ছা আচ্ছা,
এখন বাজে প্রায় দেখেন প্রায় একটার কাছাকাছি, মানে হাফ বেলা শেষ।
বারোটা তেতাল্লিশ, মানে আমি অনেক লেট হয়ে গেছি। আচ্ছা, তো এই ছিল পাখিগুলো। আরো কিন্তু অবশ্যই আছে, বাসায় আছে।
আমার জাদুর বক্স খালি।
তো জাদুর বক্স খালি বর্তমানে, বাসায় তো আছে নাকি সাইফুল ভাই?
জি হ্যাঁ, বাসায় অনেক পাখি আছে।
সাইফুল ভাই ফোন নাম্বার একটু বলে দিন,
Zero one eight four nine four nine three two seven six, location Dhaka Kamalapur.
location. Okay ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার ককাটেল পাখি রয়েছে। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি ভাই,
রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পাই একবার ডিম বাচ্চা করা পাখি।
আগে একবার ডিম বাচ্চা করা হয়েছে।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জি ভাইয়া, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা দর্শক পাখির পেয়ারটির দাম চাচ্ছে ভাইয়া। এক পেয়ারই আছে না আরো আছে ভাইয়া?
জি ভাই, এক পেয়ার আছে, লাস্ট পেয়ার, আর বাকিগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন, Phone number.
হ্যাঁ, zero nine Four zero eight two three four three seven.
লোকেশনটা?
Location Puran ঢাকার গেন্ডারিয়া।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। ভাইয়া এটার নাম কি?
ভাই আমার নাম আসাদ।
আর এগুলোর নাম?
এগুলো হ্যামস্টার, সিরিয়ান হ্যামস্টার।
হ্যামস্টার। আচ্ছা আচ্ছা, ছেলে না জোড়া আছে না ভাইয়া?
হ্যাঁ, এগুলো পেয়ার। এইটা হ্যাঁ, বড় দুটো পেয়ার।
এই বড় দুটো পেয়ার। আর এদের বেবি কি এরা?
এগুলো এগুলো বেবি পেয়ার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছ ভাইয়া?
বেবিগুলো পিস হবে পাঁচশো টাকা আর বড়গুলো দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা, বড় বেবিগুলো পিস করে পাঁচশো টাকা, বড়টার জোড়া পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ, বাসা আরো আছে।
এই এই আছে না পাশে আরো আছে? ফোন নাম্বার একটু বলে দাও।
Zero one seven three six zero four seven six one five.
Location কোথায়?
Location Mirpur দুই।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর একটা ফুল ট্যাপ করা পাইনাপেল কালার দেখতে পাচ্ছি, ককাটেল পাখি দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক কালারটা দেখেন যেন সিঁদুর লাগিয়েছে। ভাই সিঁদুর লাগান নাই তো আবার?
না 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 না, এই যে
আর রং করার নাই তো না? এই যে দর্শক কোনো রং করা নাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একবার রেড ফ্যাক্টর। ভাই এদের বয়সটা কতদিন?
এদের বয়স আপনার পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন। কোনটার প্রাইস কত যাচ্ছে?
এটা ছ হাজার, এটা পাঁচ হাজার, আর জোড়া বাইন্দা নিলে দশ হাজার।
এটা জোড়া বান্ধা নিলে দশ হাজার, সিঙ্গেল নিলে ছয় হাজার পাঁচ হাজার।
এক ঘরের বেবি।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি ককাটেল? আর ভাই ককাটেলটা
এটা এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দর্শক পড়বে মাশাআল্লাহ। সেলফি হ্যান্ড ফিট?
এটা সেলফিট,
সেলফি দুই হাজার টাকা পড়বে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এগুলো কি রানিং ভাইয়া?
এটা রানিং পেয়ার, ওই যে বন্ডিং পেয়ার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটার?
ওই দুইটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। ফোন জোড়াটা সাড়ে তিন হাজার।
ফোন জোড়া আপনার সাড়ে তিন হাজার।
লাভবার জোড়াটা চার হাজার টাকা পড়বে লাভবার জোড়াটা।
লাভবার জোড়াটা আপনার চার হাজার টাকা।
এই পাঁচ জোড়াটা চার হাজার টাকা।
পাঁচ জোড়াটা চার হাজার টাকা।
এইখানে আমরা দেখতে পাচ্ছি তোতা পাখির বেবি রয়েছে ভাইয়ার কাছে, অনেক সুন্দর। এদের বয়সটা কত দিন?
এটা বয়স হলো আপনার চল্লিশ দিন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one nine two nine two nine four three two zero one two.
Zero nine location location Okay ভাইয়া ধন্যবাদ।
Abdullahpur, Keraniganj.
মাশাআল্লাহ দর্শক আমরা এখানে এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি, সম্পূর্ণ রানিং একটি টিয়া। ভাইজান এটা কি ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা করে নাই, বক্সে আসা যাওয়া করে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দামটা ভাইয়া ফিক্স চার হাজার টাকা নিতে পারবো
ঠিক দাম দর্শক চার হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ রানিং একটি টিয়া। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
ভাই। ফোন নাম্বার দেওয়া যাবো না, হাটে আইলে নেওয়া যাবো আর কি, হাটে আইলে পাই।
আচ্ছা, মিরপুরে এক নম্বর হাটে আসলে পেয়ে যাবেন না? আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে অনেক সুন্দর দুটি ফুল ট্যাম্প করা পাইনাপেল কলার পাখি বেবি রয়েছে। ভাইয়া পাখিগুলোর বয়সটা কতদিন?
পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন। হ্যান্ড ফিড না সেলফ ফিড?
হ্যান্ড ফিড সেলফির দোনোটাই।
হ্যান্ড ফিড সেলফ ফিড দোনোটাই। পার পিস কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা করে পার পিস। আচ্ছা এই যে দর্শক আমি কাছ থেকে দেখাই কতটা লাল পাখিগুলো, পার পিস পঁয়ত্রিশশো টাকা করে ভাইয়া দাম দিয়েছে। আর নিচে যেটা আছে ভাইয়া?
এটা আবার তিন মাস প্লাস,
আচ্ছা তিন লাখ এর দাম কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিও।
আর একটা লাভবারের বেবি আছে।
ও আচ্ছা, লাভ বার্ডের বেবি রয়েছে অফলাইনে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়সটা কত দিন?
এটা পঁচিশ দিন, পনেরোশো টাকা।
কেমন দাম চাচ্ছেন? পনেরোশো টাকা। ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিও।
Zero nine one eight four five double eight nine two, Puran Dhaka নাইনটা।
Location? ওকে ভাইয়া ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে খুব সুন্দর চার পিস ব্লু কোনোর পাখির বেবি রয়েছে। ভাইয়া পাখিগুলোর বয়সটা কতদিন বাচ্চাগুলো?
এগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন,
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। কেমন দাম চাচ্ছেন ভাইয়া পার পিস?
পার পিস পঁচিশশো করে চাই।
পার পিস পঁচিশশো টাকা করে দর্শক দাম চাচ্ছে। সব তো ট্যাম করার জন্য ভাইয়া?
এগুলো সব বাচ্চা, হ্যান্ড ফিট করাইতে হবে, না কামড় দেবে না।
ও আচ্ছা আচ্ছা, কামড় দেয় না তো না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পার পিস পঁচিশশো টাকা করে প্রাইস দিয়েছে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন,
Phone number zero one three two three five six double seven zero one, location Mirpur Kalshi.
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে কি খুব সুন্দর ফুল ট্যাম করা বাজরিগা পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এটার বয়সটা কতদিন?
ভাই এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ছশো টাকা, পাঁচশো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা দাম চাচ্ছে দর্শক, ট্যাম করা বাজরিগা পাখি পাঁচশো টাকার মতো রাখা যাবে। আচ্ছা আর কি রয়েছে এখানে? বেবি সহকারে রয়েছে।
এটা আপনার হ্যাঁ দুইটা বেবি আপনার,
কয়টা বেবি আছে ভাইয়া? এইটা বেবি রয়েছে না?
হ্যাঁ দুইটা বেবির সাথে।
কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ষোলোশো, পনেরোশো রাখা যাবে।
ষোলোশো দাম চাও, পনেরোশো রাখা যাবে। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one nine double seven six nine eight double six one,
Zero nine double seven six nine eight double six one. লোকেশনটা কোথায়?
Keraniganj Ati Bazar.
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে রয়েছে শিক্ষিত বিড়াল। বিড়াল দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঘাড়ের উপরে বসে আছে। একটি নয় দর্শক, আরো অনেক মিউটেশনের বিড়াল রয়েছে ভাইয়ের কাছে। প্রত্যেকটি বিড়ালের বিস্তারিত দর্শক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
থাকো একটু ঘরে বসে থাকো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন ভাইয়া?
ভাইয়া ঘাড়ের উপরে কি উঠে রাখছেন? বানর?
ভাই বানরের বাচ্চা।
বানরের বাচ্চা দর্শক ঘাড়ের উপরে উঠে রয়েছে। আহ এটা কি মিউটেশনটা ভাইয়া?
ভাই ও হচ্ছে একদম হাই কোয়ালিটির ট্রিপল কোটের পার্সিয়ান বেবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়সটা কতদিন?
ও বাবা মা ইম্পোর্ট করা। ও চার মাস ভাইয়া, মাত্র চার মাস।
চার মাস, মানে ওর বাপ মা ইম্পোর্ট করা।
আপনার সাইজ
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটার?
ভাইয়া এটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, সেল হয়ে গেছে অলরেডি।
আর যে আপু নিয়েছে ওই আপুর ভাইয়া হচ্ছে নিতে আসছে আর কি।
ভাইয়া নিছেন না? কতদিন নিলেন ভাইয়া?
এটা আপুই মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোনে কথাবার্তা বলে অনলাইনে ভাইয়ার কাছ থেকে অর্ডার দিয়েছে, ভাইয়া নিতে আসছে। আচ্ছা তো আর কি রয়েছে ভাইয়া ইয়ের সেলের মতো আমাদেরকে দেখাবেন?
আলহামদুলিল্লাহ ভাই এখানেও পিওর পার্সিয়ানের বেশ কিছু বেবি আছে,
পুতুল। দর্শক আমরা আমরা যেন পুতুল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার কাছে হোয়াইটটা খুব সুন্দর লাগতেছে, লোমটা একটা তুলার মতন, যেন গাছের তুলার মতন।
একদম ট্রিপল কোটের।
ভাই এটা কি এক এক প্যারেন্টসের বেবি?
হ্যাঁ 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 এক প্যারেন্টসের বেবি ভাই, চারটা বেবি আছে, পাঁচটা ছিল, একটা সেল হয়ে গেছে।
এক প্যারেন্টসের বেবি না আলাদা আলাদা? আচ্ছা আচ্ছা, চারটা কি চার কালার নাকি?
চারটা দুই কালার ভাইয়া, দুইটা অ্যাশ দুইটা হোয়াইট, হোয়াইট আর একটা হোয়াইট।
আচ্ছা ও আচ্ছা দর্শক দুইটা অ্যাডস দুইটা হোয়াইট কালার আসছে এক প্যারেন্টস থেকে। এদের বয়সটা কতদিন রয়েছে ভাইয়া?
ভাই ওদের দুই মাস দশ দিন, ওদের বারো হাজার টাকা আস্কিং প্রাইস, আপনার দর্শকদের জন্য দশ হাজার টাকা ভাইয়া।
দুই মাস দশ দিন। কেমন প্রাইস দিয়েছেন? দর্শক বুঝতে পারতেছেন বারো হাজার টাকা করে চাচ্ছে, অলরেডি দুই হাজার টাকা আমাদের কমে দিয়েছে আমাদের একমাত্র দর্শকদের জন্য। এই যে দর্শক আরেকটি হোয়াইট কালার, মাশাআল্লাহ অনেক। ভ্যাকসিন তো এখনো হয়নি না ভাইয়া?
না না ভাইয়া ওদের ভ্যাকসিনে বয়স হয়নি এখনো।
ভ্যাকসিন এখনো তিন মাস গেলে ভ্যাকসিন হবে না?
হ্যাঁ তিন মাস হলে ভ্যাকসিন করানো যাবে।
তিন মাস গেলে ভ্যাকসিন করানো যাবে। আচ্ছা আর কি রয়েছে ভাইয়া?
এখানে ভাই আরো একটা অ্যাশ কালার বেবি আছে, এখানে জিঞ্জার, হ্যাঁ জিঞ্জার কালার ফিমেল ভাইয়া এটা।
আচ্ছা এটা সেম দাম, জিঞ্জারটা কেমন? এটা ফিমেল, বয়সটা কতদিন হবে?
ওর বয়স হচ্ছে দুই মাস আপনার, ওর বারো হাজার টাকা ভাইয়া।
দুই মাস। এটার প্রাইসটা কত আছে? বারো হাজার টাকা দর্শক এটার প্রাইসটা দিয়েছে।
আর এখানে হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, ওর নাম হচ্ছে চিকু ভাইয়া।
আচ্ছা চিকু, আচ্ছা ডাকে কি সাড়া দেয়?
হ্যাঁ ও খুবই ফেভারিট একটা, আপনি ডাইখা দেখতে পারেন।
বাসায় এসে দেখে নেবেন বিড়াল বা ডাকে সাড়া দেয় কিনা।
শুধু ওর কানে যদি চিকো নামে শব্দ যায়, ও দৌড় আপনার কাছে চলে আসবে।
হ্যাঁ, খুঁজে বের করবে কে ডাকলো।
জি, ওর আস্কিং প্রাইস বারো হাজার টাকা, দশ হাজার টাকা রাখবো ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছে?
ও একবার বেবি করেছে, এখন হিটে আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নিতে চায় সে মিটিং করায় নিতে পারবে, যদি আর কি হ্যাঁ বেবি করতে পারবে।
নিতে পারবে, দুই মাসের ভিতরে আবার পেয়ে যাবে।
আর যদি কেউ মেলের জন্য নিতে চায় সেটাও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের। এইটা কি ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে আপনার বাই কালারের একটা মেল, ওর দাম দশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, দশ হাজার টাকা। তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ার বিড়ালের ছানাগুলো। যদি ভালো লাগে অবশ্যই নাম্বার যোগাযোগ করে বিড়ালগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
লোকেশনটা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ভাইয়া।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটি বিড়ালের ছানা। এই বিড়ালগুলো কি বিড়াল জাতের আমরা অবশ্যই মিউটেশনগুলো আপনারা আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই এটা কি মিউটেশনের বিড়াল?
জি ভাইয়া, পার্সিয়ান।
কি মিউটেশনের? অরিজিনাল পিওর পার্সিয়ান তো নাকি? আচ্ছা, এখানে কি কি রয়েছে? ছেলে কয়টা, মেয়ে কয়টা?
আপনার ছেলে হচ্ছে একটা, হ্যাঁ, আর মেয়ে হচ্ছে দুইটা।
একটা, দুইটা।
এই যে এটা ছেলে,
একটা দেখতে পাচ্ছি অড়াই, আর একটা ব্লু আই, একটা নর্মাল।
হ্যাঁ হ্যাঁ ছেলে, আর বাকি হ্যাঁ বয়স প্রায় দুই মাস আট দিন।
আচ্ছা, এইটা হলো ছেলে, আর নর্মালটা হলো ছেলে। এটা বয়স কতদিন ভাইয়া? হ্যাঁ, দুই মাস আট দিন। কেমন দাম চাচ্ছেন?
আপনার ছেলেটা দশ হাজার,
দশ হাজার। আর যেটা ব্লু আইটা ভাইয়া, ব্লু আইটা বারো হাজার টাকা দর্শক।
ব্লুটা হচ্ছে আপনার বারো হাজার,
আর অড়াইটা, এই যে দর্শক এটা হলো অড়াই।
অর্ডারটা তেরো হাজার।
একটু জিনিস লক্ষ্য করে দেখবেন এখানে তিনটা বিড়াল রয়েছে, প্রায় তিনটা মিউটেশনের। এটা নর্মাল I, এটা অড়াই, এটা হলো ব্লু আই।
ব্লু
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এটা কি একই ঘরের বাচ্চা?
হ্যাঁ একই হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা তো কাটে আপনার বিড়াল থেকে। ভাই একটু কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিন।
Zero one eight four zero two six seven eight six five, Narayanganj থেকে।
লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া, ধন্যবাদ।